প্রধানমন্ত্রী গাজার আসামি Netanyahu র প্রশংসা করেছেন। এর চেয়েও বড় খবর, ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন। তিনার কাছে একটাই প্রশ্ন, তিনি কেন এই Netanyahu র প্রশংসা করছেন এবং ডোনাল্ড ট্রাম্প যে উনপঞ্চাশ বারের মতো দাবি তুলেছে ভারত এবং পাকিস্তান যুদ্ধ রোধ করার। ভারত এবং পাকিস্তানের মধ্যে তিন দিনের যে অপারেশন সিন্দুর হয়েছিল সেটাকে রুদ্ধ করার দাবি করেছে এই ডোনাল্ড ট্রাম্প, যে বারবার পাকিস্তানকে এবং ভারতকে একই দেখায়, যে পাকিস্তানের নেতা আসিম মুনিরের সাথে একসাথে বসে মিটিং করে, যে পাকিস্তানের নেতাদের প্রশংসা করে, তার কেন প্রশংসা করলো এই প্রধানমন্ত্রী? Narendra modi মুখ খোলে না যখন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রশংসা করে, মুখ খোলে না যখন ভারতের ওপর ট্যারিফ লাগায়। Narendra modi শুধু মুখ খোলে যখন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর প্রশংসা করে, অথবা নরেন্দ্র মোদীর মুখ খোলে গাজার উপর। আপনাদের সেই দুটি টুইটই দেখাবো যেখানে দেখা যাচ্ছে Narendra modi Netanyahu এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন। উপরের টুইটটি Netanyahu র প্রশংসা করতে দেখা যাচ্ছে এবং নিচের টুইটটিতে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন। আপনারা ভালো করে দেখুন, উপরের যে টুইটটি রয়েছে এটাতে Netanyahu র প্রশংসা করছেন। এখানে স্পষ্টভাবে লেখা আছে যে Narendra modi Netanyahu র প্রশংসা করছেন এবং একই রকমভাবে নিচের টুইটটিতেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করতে। যখন নরেন্দ্র মোদীর মুখ খোলা প্রয়োজন তখন Narendra modi কেন মুখ খোলেন না? নরেন্দ্র মোদীর কাছে আরও প্রশ্ন রইল, কেন তিনি Netanyahu এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করছেন?